আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, যারা একটি খুব সুন্দর একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, যেটা অনেক দিন ধরে অনেকে প্রত্যাশিত ছিলেন এবং অনেক দিন ধরে তারা ধৈর্য ধারণ করেছিলেন বলে আল্লাহ তাআলা তাদের কিন্তু ধৈর্যের ফল কিন্তু দিয়েছে। সেটা হচ্ছে ২৮ থেকে ৪২তম বিসিএস পর্যন্ত যারা সুপারিশ পেয়েও কিন্তু এখনো পর্যন্ত চাকরিতে যোগদান করতে পারে নাই, অর্থাৎ তারা কিন্তু কোনো নিয়োগ বিজ্ঞপ্তি পায় নাই, সেই সকল প্রার্থীদের কিন্তু তাদের আজকে কপাল খুলে গেল যে অন্তর্বর্তীকালীন যে সরকার এসেছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার আজকে ১৪ আগস্ট ২০২৪ তারিখে একটি প্রজ্ঞাপনের মাধ্যমে ২৮ থেকে ৪২তম পর্যন্ত বিসিএস এ যে সকল প্রার্থী ছিল, অর্থাৎ তারা সুপারিশ পেয়েও কিন্তু চাকরি তাদের হয়নি, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ যে অ্যাপয়েন্টমেন্ট কার্ড সেটা কিন্তু তারা হাতে পায়নি। কিন্তু আজকের একটি প্রজ্ঞাপনের মাধ্যমে ২৮ থেকে ৪২তম বিসিএস পর্যন্ত যারা সুপারিশ পেয়েও ২৫৯ জন প্রার্থীকে বাংলাদেশ সিভিল সার্ভিস বিভিন্ন ক্যাডারে কিন্তু জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ২২,০০০ টাকা থেকে শুরু এবং ৫৩,০৬০ টাকা বেসিকে শেষ হবে, এই পদে কিন্তু তাদেরকে নিয়োগ দেওয়া হলো। এবং এই ১৪ আগস্ট ২০২৪ তারিখে কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় এখানে একটি প্রজ্ঞাপন জারি করে, অর্থাৎ একটি বিজ্ঞপ্তি জারি করে। সেই বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু এই সকল প্রার্থীদের যারা কিন্তু অলরেডি চাকরি হয়েও গিয়েছিল কিন্তু তারা এখনো পর্যন্ত নিয়োগ যে অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটাই হাতে পায়নি বিভিন্ন কারণে। এটা দলীয় ব্যাপার হতে পারে বা বিভিন্ন পদোন্নতির ব্যাপার হতে পারে, বিভিন্ন কারণে কিন্তু তাদের নিয়োগ যে বন্ধ ছিল আর কি। অর্থাৎ ২৮ থেকে ৪২তম বন্ধুরা, যারা ২৮ থেকে ৪২তম যে সকল প্রার্থী আছেন, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন এবং আপনাদের যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে অবশ্যই জানিয়ে দেন যে ২৮ থেকে ৪২তম বিসিএস প্রার্থীদের জন্য একটি মহা সুসংবাদ, তাদের কিন্তু চাকরি হয়ে গেল। আজকের এই যে প্রজ্ঞাপনের মাধ্যমে কিন্তু তাদের কিন্তু চাকরিটা হয়ে গেল এবং তারা কিন্তু আজকে থেকে বিসিএস ক্যাডার হয়ে গেল। তো বন্ধুরা, এখানে কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য তারা দিয়েছে। উক্ত বুনিয়াদী প্রশিক্ষণ সমাপ্তে তাদের চাকরি সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সরকার যেরূপ স্থির করবে সেরূপ পেশাগত বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। অর্থাৎ তাদের ২ বছরের জন্য কিন্তু শিক্ষানবিশ হিসেবে কাজ করতে হবে। তো শিক্ষানবিশ কাল শেষ হলে কিন্তু তারপরে কিন্তু চাকরিটা পার্মানেন্ট হবে। অর্থাৎ যেভাবে কিন্তু বিসিএস এর নিয়োগ হয় ঠিক সেই একইভাবে কিন্তু তাদের কিন্তু নিয়োগ প্রদান করা হবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পারতেছেন যে গভর্নমেন্ট সার্ভিস কন্ডাক্ট রুল ১৯৭৯-র যে উপবিধি, সেই উপবিধি অনুযায়ী কিন্তু এই প্রজ্ঞাপনটা জারি করা হয়। ২৮ থেকে ৪২তম বিসিএস এ যারা টিকে গেছেন, অর্থাৎ ২৫৯ জন, সর্বমোট ২৫৯ জনকে কিন্তু তারা এই অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ যে তত্ত্বাবধায়ক সরকার বর্তমানে আছে, সেই তত্ত্বাবধায়ক সরকার কিন্তু তাদেরকে কিন্তু নিয়োগ দিয়েছে। এটা খুবই ভালো একটা সিদ্ধান্ত। তারা অনেক কষ্ট করে পড়াশোনা করেছে, পড়াশোনা করে বিসিএস এ তারা চান্সও পেয়েছেও, তারপরেও কিন্তু তাদের কিন্তু নিয়োগ দেওয়া হয়নি। তো এটা একটা খুবই ভালো সিদ্ধান্ত বলে মনে হচ্ছে। তো বন্ধুরা, এখানে কিন্তু তাদের নাম এবং মেধাক্রম, রেজিস্ট্রেশন নাম্বার এবং কোন ক্যাডার অর্থাৎ পদের নাম, কোন মানে ক্যাডারে কিন্তু তারা আর কি তাদের চাকরিটা হলো, তা এটা কিন্তু বিস্তারিত দিয়ে দিয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু এই প্রজ্ঞাপনটা পেয়ে যাবেন mopa.gov.bd অর্থাৎ জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে কিন্তু এই বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, এখানে ২৮তম যে বিসিএস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ৭ জন আছে। তো তাদের মেধাক্রম দেখেন যার মেধাক্রম ছিল ৫, সেও কিন্তু তার কিন্তু চাকরি হয়নি। এবং আরেকটি বিষয় দেখুন, যার মেধাক্রম ছিল ১, যে ১ নম্বর মেধাক্রম ছিল ২৮তম বিসিএস এ, তারও কিন্তু চাকরিটা হয়নি কিন্তু বন্ধুরা। এখন কিন্তু তার কিন্তু চাকরিটা হলো এবং সে কিন্তু রেলের প্রকৌশল বিভাগে কিন্তু তার চাকরিটা হচ্ছে। আনোয়ারুল মারুফ ভাইয়ের কিন্তু ২৮তম বিসিএস এ সে কিন্তু মেধাক্রমে ১ নম্বর ছিল এবং তার কিন্তু চাকরি হয়েছিল না, মানে হয়নি কিন্তু সেই সময় কিন্তু চাকরিটা তার হয়নি। যখন ২৮তম বিসিএস অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয় সেই সময় কিন্তু তার চাকরি হয়নি। এখন এই ২০২৪ সালে সে কি বুঝতে পেরেছিল যে ২০২৪ সালে তার এই চাকরিটা হবে? এটা একটা অবিশ্বাস্য একটি ঘটনা। দেখেন ২৯তম বিসিএস যে মেধাক্রম ১-এ ছিল তারও কিন্তু চাকরি হয়নি বন্ধুরা। তো এরকম অনেক প্রার্থী আছে যারা ভালো করছে, তাদেরও কিন্তু বন্ধুরা কিন্তু চাকরি হয়নি। দেখেন ৩০তম, ৩১তম, তারপরে এখানে ৩২, ৩৩, হ্যাঁ ৩৪, প্রত্যেকটা বিসিএসই এই যে দুর্নীতি সাথে সংশ্লিষ্ট ছিল, তো সেই জিনিসগুলা কিন্তু বর্তমান সরকার উৎখাত করে এখন কিন্তু দেখেন যে সবার কিন্তু চাকরিটা হয়ে যাচ্ছে এবং তারা কিন্তু অনেক ভালো করে পড়াশোনা করছিল, অনেক কষ্ট করছে, তো তাদের কিন্তু চাকরিটা আজকে হয়ে গেল আলহামদুলিল্লাহ। জনস্বার্থে এই নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হলো রাষ্ট্রপতির আদেশক্রমে, এখানে সই হয়েছে। দেখছেন যে ১৪/৮/২০২৪, আজকে ১৪ আগস্ট ২০২৪ তাদের কিন্তু এই ২৫৯ জনের কিন্তু কপালটা খুলে গেল বন্ধুরা। তারা কিন্তু এখন বিসিএস কর্মকর্তা। তো যারা অনেক ভালো করেছে, অনেক কষ্ট করেছে, ২৮ থেকে ৪২তম বিসিএস পর্যন্ত তাদের নিয়োগ হয়নি, সেই সকল প্রার্থীদের কিন্তু আজকে নিয়োগ দিয়ে দেওয়া হলো। এবং এই ধরনের সিদ্ধান্ত অসাধারণ একটি সিদ্ধান্ত। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ধৈর্য ধারণ করবেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন। আপনারা যদি ধৈর্য ধারণ করেন তাহলে কিন্তু সুফল কিন্তু আসবেই। বন্ধুরা দেখেন, যারা ২৮তম বিসিএস দিয়েছে তারা কি কখনো চিন্তা করেছিল যে ২০২৪ সালে এসে তাদের চাকরিটা হয়ে যাবে? তো এটা একটা অবিশ্বাস্য ঘটনা যে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, তো এটা খুবই ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। যারা অনেক কষ্ট করছে তাদের জন্য খুবই ভালো একটা সিদ্ধান্ত। বন্ধুরা, এই প্রজ্ঞাপনটা আপনারা পেয়ে যাবেন জনপ্রশাসন মন্ত্রণালয় এবং ২৫৯ জনকে অবশ্যই অভিনন্দন জানাচ্ছি। তারা সততা এবং নিষ্ঠার সাথে এই সকল যে ক্যাডার এবং বিসিএস পদ যারা পেয়েছে তারা তাদের চাকরিটা ভালোভাবে করতে পারে। স্বাস্থ্য আছে, সকল বিষয়, বাংলাদেশের সকল বিষয় কিন্তু এখানে অন্তর্ভুক্ত আছে, অর্থাৎ যে বিসিএস যে ক্যাডার পদগুলো আছে সেখানে তারা তাদের চাকরি হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তারা কিন্তু আমরা আশা করব তারা যাতে সততা, নিষ্ঠা এবং যাতে দুর্নীতিগ্রস্ত যাতে না হয়, হ্যাঁ, দেশটাকে যাতে তারা ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারে এবং এটা আমাদের কাম্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করব আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের যারা আত্মীয় স্বজন আছে ২৮ থেকে ৪২তম বিসিএস যারা দিয়েছেন, তাদের চাকরি হয়নি এখনো, তারা হয়তো অপেক্ষা করে বসে আছেন, তো এই প্রজ্ঞাপনটা তাদের জন্য খুবই দরকারি। বন্ধুরা অবশ্যই শেয়ার করে দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।